আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো একটু বাজারে আসছিলাম, বাজারে কাজ ছিল, তো শেষ করে কাজ শেষ করে বাসা থেকে যাচ্ছি। আর আজকে লাভলির জন্য একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে একটা প্লাস্টিকের ব্যাগ নিলাম টাকা সঞ্চয় করার জন্য। কারণ প্রতিদিন যদি কিছু করে সঞ্চয় করে রাখি তো অনেক টাকা হবে মাসে বা এক বছরে অনেক টাকাই হবে। আর একটা কথা, সেটা হচ্ছে ব্যবসা করা কি অপরাধ, যে ছেলে বয়সে দোকান দেওয়া যাবে না ইয়ং বয়সে? আর একটা কমেন্ট হচ্ছে যে আমার যে ব্যবসার ক্ষেত্রে বাবা মা যদি একটু হেল্প করে, তো এটা কি কোনো অপরাধ কি হয় নাকি, এটা আমি জানি না। কারণ আমার ব্যবসার ক্ষেত্রে বাবা মা দুজনে একটু হেল্প করে। কারণ চায়ের দোকান হোক, মুদির দোকান হোক, যেটাই হোক না কেন, ব্যবসা ব্যবসা, ছোট হোক বড় হোক ব্যবসা। আমি তো আর চুরি করে খাচ্ছি না, হালাল উপার্জন করে খাওয়ার চেষ্টা করতেছি। তো এটা এক একজন কমেন্ট করছে যে ইয়ং বয়সে চায়ের দোকান দেয়, তো এটা তো বড় কথা না, ইয়ং হোক বা বৃদ্ধ বয়স হোক ব্যবসা করলে সমস্যা কি?
কাকি করে যাস? মেম্বার কই? দোকানে নাই, নাই তো। এটা নিয়ে খুব একটা মানে মন খারাপের ব্যাপার, কারণ ব্যবসা কোনোদিন ছোট ছোট বা বড় হয় না। লাভলি কই যাও?
ধান পা দেবো যে,
ধান উল্টাই দিতে
ধান পা দিতে
কে উল্টাই দেওয়া একে না?
কিন্তু এইগুলো পা দেবো এসে
এ তাহলে তো তুমি কইলে পাওয়া দিতে।
পা দেওয়া লাগে না, পা দিয়ে
বিকাশ কি করে রে?
যাক সংসারী হয়ে গেছে, যাক সংসারী হয়ে গেছিস ভাই তুই। ওটা কি করবো রে?
তুলে নিয়ে যান তাহলে বুঝবি।
হুম, জজ ভালো রে। তোমার কত হয়েছে?
এটা কি দেয়া
নয়। তো খারাপ তো বেছেন না রে, নয় হাজার টাকা বেচেছেন, খারাপ বেচেছেন।
হয়ে যা
হ্যাঁ,
উল্টাই দেই না,
তা তো আমরা পরের বেলা, তা তো আমরা তো ইয়ে করিয়ে বাড়ির কাজ করছে, তোমার গেছে যে স্প্রে করছে সর্ষে গেছে।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
তুমি বেশি ধরো, আমি বেশি ধরি। আরো আরো
কত টান দিবে না তুমি, এমনি
এ ভিজে উঠছে
সে রোদ দিচ্ছে না আজকে,
ধান, আজকে ঝরঝরা হয়ে যাবো।
কালকে রোদ দিলে হয়ে যাবো না, আবার কালকে ভিজা লাগবে।
হ্যাঁ, কালকে আবার ধান যাবো,
হুম, এটা দেখ,
ওইটা উল্টে তো লাগবো।
ও দুধ এটা চাস না।
আবার কি সিলাই করে নাকি?
হুম, কাগজটা খুব যাবো। ওই পাশে যাও, ওই পাশে ফিরে।
সে অবশ্য আমি যাবো,
ও এটা কি চাইতে যাচ্ছি
ওটা দিছি।
আবার দেখে নিয়ে যাবো। কারণ আছে
ওই যে ডায়মন্ড থেকে নিস নাই তিন চার কার্টুন
হ্যাঁ
ড্রাইভার না দেখাইছি বেশি না,
গেছে ওইরকম দুই কার্টুন না তিন কার্টুন মানে গেছে।
মাগলে কি ইয়ে করিস নাই, তুই পাইস নাই খোলা বেচার সময়।
কি দশ টাকা করি
একটা কার প্রতিটাতে থাকে, কিছুটা থাকে কিছুটা না থাকে।
না?
ইয়ে তো ওখানে ইয়ে পাইছে স্বপন, ট্রাক্টরের পেছনের অংশটা চারটা, মানে চারটে অংশ থাকে, তার ভিতরে একটা পাইছে।
হ্যাঁ, কি বেশি একটা কি দিবে এক?
একটা কি বলতে একজনে কইল, মানে মোতালেব কি কইল, ওর কাছ থেকে নেবে এটা চার জনের একশো মানে একটা করবে, একত্রিত করিয়া পুরস্কারটা চারজনে পাইবে, পরে ইচ্ছা করলে বেচিয়া ভাগ ভাগ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হুম, বাহ,
ইয়ে তো পাওয়া যায়, রাস্তা পাওয়া যায়।
তখন আবার কি কয়, মুই অত বুঝি না, আমি পাঁচ টাকার অংশটা পাইতাম, হয় মোক এটাই হোক নাহলে এই টাকা দিই। ডায়মন্ড সেকেন্ড
ওরা দিছি আমার দাঁত ওখানে অর্ডার হয়েছে।
আমি আমি দশ টাকার উপরে কোনো পাইনি রে।
সকালে পাইছি।
রাইস কুকারও পাওয়া যায় না।
হ্যাঁ, ওই কার্টুন নেওয়া লাগে, কার্টুন নিলে
আমরা তো ইয়ের আগত যখন ইয়া ছিল না, চার হাজার ছয় হাজারের টাকা সিগারেট নিছিল,
একটা নিয়ে হোক
হ্যাঁ
হাত পা হাটপট গুলা গরমে থাকে শীতের দিনত, ওইগুলা পাইছিলাম। ভিতরে কোনো পাই নাই, লেডিস মুসলিম।
আমি আমি বললে পাইনি এখনো।
রাইস কুকার ভালো, বড় মামা আছে না, ওরা তিনটা হয়েছে। কি আছে রে, দাম কি লাগবে যাবে
চটটা সোজা করে দেওয়া লাগবো, ধরো তো
কোথা কি ব্যাগ রাখছি
ওই যে কোহরা লাগছে।
দাম দিলে ঠিক হয়ে যাবে।
মাজারটা দুই পাশ করে দাও। হ্যাঁ দুই পাশ করে দাও, মাঝখানে ধরবো, এক পাশে বেশি এক পাশে কমে। হ্যাঁ ওই ওই ওইটুকু দাও।
দুইটা শুনে দাঁড়াটা নিয়ে হচ্ছে ঠিক আছে, মধ্যে দাঁড়িয়ে যাবে লাগবে।
ঝাড়ু আছে
আর একদিন দাম ঠিক দেখলি।
মধ্যে, ইয়ে দেওয়া লাগবো না তো, মধ্যে ধান দিতেছে, এই যে মধ্যেটা যে সায় দেওয়া লাগবো না। মাকে দুধ নিয়ে আসলে
হ্যাঁ, দুধ নিয়ে আসলাম। হ্যাঁ, ওগুলো কালি দাও।
ধান খেয়ে ঝনঝনা হবো না,
হবো।
সেই রোদ উঠছে কিন্তু।
এই ধান কেন? ঠিক আছে, ওই ধানটি এমন কেন? ওটা বেশ ডবল হবো। খালি পাওয়া যায় না, খালি শুকিয়ে যায়। ও সেই উঠছে।
তো আজকে অনেকদিন পর আবারও সেই আগের জায়গায় মিষ্টি কুমড়ার বীজ রোপণ করলাম। মানে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা এসে বীজগুলো রোপণ করে গেছে। ফুপু কই যাও? ও ছাগল বাঁধিছ? তো মিষ্টি কুমড়ার পাশাপাশি গা হইল আপনার লাউ গাছের বীজ। তো এই যে এই যে এই গর্তগুলায় সবগুলোর মধ্যে বীজ রোপণ করা হয়েছে। ওগুলো যদি হয় একটা গর্তর মধ্যে আপনার তিনটা চারটা করে বিচি দেওয়া হয়েছে। তো ওই যে মানুষের আবারও এই তামাক ভুট্টা গাড়া শুরু হয়ে গেছে। কি পরিমাণ তামাক কাটতেছে, এই যে তামাক। এদিকে অনেকে গাছছে মিষ্টি কুমড়ার চারা, তো এগুলো অনেক বড় হয়ে গেছে। তো আমরা ব্যস্ততার কারণে এতদিন গাড়তে পারি নাই। এই যে এরা কি কাটছে, হ্যাঁ মিষ্টি কুমড়া, এটা অনেক চারাগুলো অনেক বড় হয়ে গেছে।
তো এদিক দিয়ে ফির নদীর পানি একদম এখন শুকান, বেশি পানি নাই, কারণ শীতকাল বর্তমান। বর্তমানে শীতকালে এখন যত দিন যাবে তত নদীর পানি শুকিয়ে আসবে, পানি আর বাড়বে না। আগে এই নদীতে কত আসতাম, মাছ মারতাম, গোসল করতাম, আর এখন নদী দেখলে ভয় লাগে। আর ওই যে ওই জায়গায় যেটা দেখা যাচ্ছে ঘরটা, ওই জায়গায় মানুষ ইয়া কাটতেছে আপনার তরমুজ, মানে আমাদের যেটাকে আমরা সেটা ক্ষীরা বলে, ওই ক্ষীরা কাটতেছে ওইদিকে। আরিয়ান, আরিয়ান, তো ভাইয়া, তো ভাইয়া কনে কি রে, শালো আসলে নগদে বড় হয়ে গেল।
কি আছে কাজ যাচ্ছি?
This is large আছে।
ও লাঞ্চ হয়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটা শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।